আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও এই রমজান মাসে আপনাদের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। এই রমজান মাসে আশা করি সবার দিনকাল খুব ভালো যাচ্ছে। তো আজকে যেমনটা আপনারা থাম্বনেলের মধ্যে দেখতে পাচ্ছেন, যারা নতুন খামার করতে চান তারা মিশরীয় ফাওমি মুরগের খামার করবেন নাকি ব্রয়লার মুরগির খামার করবেন, তো এই তিনটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো যারা নতুন কিংবা খামার করার পরিকল্পনা আছে, তারা যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে আশা করি কিছুটা হলেও আইডিয়া পাবেন কোনটা করলে আপনার লাভ হবে, লস হবে, এই জিনিসটা হালকা হলেও বুঝতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। এই যে আমাদের মিশরীয় ফাওমি মুরগিগুলো দেখতে পারতেছেন, এগুলা প্রায় আমি এক মাসের বাচ্চা কিনছিলাম 120 টাকা করে। এটা আমি প্রায় ভিডিওতেই বলে থাকি। এক মাসের বাচ্চা কেনার পর থেকে আমাদের এখানে আজকে মুরগের রানিং চলতেছে প্রায় 6 মাস। 6 মাসের মধ্যে ডিম পারতেছে তিনটা। কথা ছিল তিনটা বলতে তিনটা মুরগি ডিম পারতেছে, কথা ছিল 5 মাসের ভিতরে ডিম পাড়া ধরবে। তো এটা বিভিন্ন ইউটিউবাররা বিভিন্নভাবে আপনাদেরকে মিথ্যা কথা বলে ভিউ ইনকাম করতেছে। তো আমি যাই আপনাদের সাথে শেয়ার করব, অনেস্টলি শেয়ার করব, অনেস্টলি বলার চেষ্টা করব। তো মিথ্যা বলার কোনো প্রশ্নই উঠে না। তো আমি আবারও বলতেছি আপনাদেরকে, যারা বিভিন্ন ইউটিউবাররা ভিউয়ের আশায় মিথ্যা কথা বলে ভিউ ইনকাম করতেছে, তাদের প্রতারণায় আপনারা পড়বেন না। দরকার পড়ে আপনারা নিজে ছোটো করে তুলেন, নিজে বুঝেন কতদিন পরে ডিম পারবে, তারপর খামার দেন। তো যাই হোক, তো আমি এক মাসের বাচ্চা কিনছিলাম, এখন প্রায় 6 মাস রানিং। এই 6 মাসের ভিতরে আমি এই মুরগির তলে আমার তেমন কোনো ওষুধের খরচই লাগতো না, শুধুমাত্র মধ্যে ফক্স রোগটা হয়েছে আর একটু বাতাস লাগছে, যার কারণে পঙ্গু রোগ হয়েছিল। পঙ্গু রোগ হয়েছে বলতে কি, এই 2-3টা মুরগ একদম পঙ্গু হয়ে গেছিল। তো ওইটা কিছু করার নাই, চিকিৎসা করছিলাম প্রায় 1500 টাকার মতো। আর ফক্সের জন্য প্রায় আরও 1000-1200-র মতো টাকা খরচ করছিলাম। এই পর্যন্তই আমার খরচ। আর ফক্সের যে ওইটা ডাক্তারের কাছে যদি আপনি যান তাহলে দেখবেন যে বিভিন্ন ওষুধ বাকর আপনাকে দিতেছে, মানে প্রচুর টাকার একটা অ্যামাউন্ট আপনার হাতে ধরিয়ে দিবে। তো আমি মনে করি যদি ফক্স হয় তাহলে ডাক্তারের কাছে গিয়া ডাক্তারের পরামর্শ না নিয়া, ডাক্তারের ওষুধ না নিয়া, আমার ভিডিওতে আমি যে কথাটা বলবো, যে ওষুধটার কথা বলবো, আপনারা নিজে নিজেই ওইটা ট্রাই করবেন। দেখবেন 10 টাকা কিংবা 20 টাকার ভিতরে আপনার 1500 টাকা 2000 টাকার ওষুধের কাজ এই 10 টাকা 20 টাকায় দিয়ে হয়ে যাবে। তো ফক্স হলে আপনারা প্রধানত কী করবেন, মুরগগুলার যে তুজগুলো আছে সেগুলো ভালো করে পরিষ্কার করবেন, চেঞ্জ করবেন। তারপর এই যে মুরগের যে পরিবেশ, সেই পরিবেশটা পরিষ্কার করবেন। দেখবেন হালকা হলেও আপনার ফক্সের যে ক্ষতিকারক দিকগুলা সেগুলো কমে আসবে। আর দ্বিতীয়ত হলো গিয়া পটাশ নামের একটা ওষুধ আছে, সেটা হলো গুঁড়া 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 পাউডার যাকে বলে, ওইটা আপনারা খামারের মুরগির দোকানের যে কোনো দোকানে গিয়ে যদি বলেন যে আমি পটাশ নিতে চাই, 10 টাকা কিংবা 20 টাকার আনবেন। যদি আপনার মুরগের হালকা থাকে তাহলে দিনে একবার কিংবা দুইবার দিবেন। আর যদি মনে করেন যে না, আপনার মুরগের বেশি, তাহলে দিনে তিনবার থেকে চারবার দিবেন। আর ফক্স যে জায়গাটা হবে সেই জায়গাটার মধ্যে ধরে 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 দিতে হবে। আর বিশেষ করে অনেক সময় দেখা যায় ফক্সের যে জায়গাটার মধ্যে ফক্স হয় সেই জায়গাটা শুকিয়ে যায়। হাতের মধ্যে একটা গ্লাস নিয়ে শুকানো জায়গাটাকে ভালো করে নখ দিয়ে আস্তে আস্তে উঠিয়ে দিবেন, দেখবেন ভিতরে পুঁজ তৈরি হয়। সে পুঁজটা যদি আপনারা ফেলে দেন, তারপর আবার পটাশ লাগিয়ে দেন, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আপনাদের মুরগের ফক্সটা খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। তো এই হলো ফক্সের রোগের জন্য কম খরচের ওষুধ। আর দ্বিতীয় হলো পঙ্গু রোগ। পঙ্গু রোগের ওষুধ দেখেন, আমি 1500 টাকার ওষুধ ক্রয় করেছিলাম ডাক্তারের পরামর্শে, বাট আমার কোনো কাজেই আসে নাই। তবে একটা কাজে আসছে, ওইটা হলো আমি সাথে সাথে যে মুরগিগুলা পঙ্গু রোগে আক্রান্ত হয়েছিল সেগুলো এখান থেকে সরাই ফেলছি, যার কারণে আমার এই পঙ্গু রোগটা অন্য মুরগের প্রতি ছড়ায় নাই। আর জয়টা পঙ্গু রোগে আক্রান্ত হয়েছিল, তিনটা হয়েছিল, তিনটার মধ্যে দুইটা মারা গেছে, আর একটা অবস্থা খারাপ আছিল, তো ওইটা আমি জবো করে ফেলছি। মরার থেকে খেয়ে ফেলা ভালো। তো এই পর্যন্তই আমার এই মুরগিগুলার ওষুধের তলে টাকা খরচ হয়েছে। আর যতটুকু খরচ হয়েছে ওষুধ, যেমন ধরেন এই ভিটামিন, ক্যালসিয়াম, তারপর এই ইসেল, এগুলা কিন্তু কোনো খরচ না। এগুলো আপনার দেশি মুরগিরও স্বাভাবিক অবস্থায় দিতে পারেন, ব্রয়লার মুরগিকেও কিংবা কোয়েল পাখিকেও স্বাভাবিক অবস্থায় দিতে পারেন, কোনো লস নাই। সো ওইটার হিসাব আলাদা, কারণ ওইটাকে গণায় ধরা যায় না, কারণ ওইটা আপনি স্বাভাবিকভাবে দিতে পারেন, অস্বাভাবিকভাবে দিতে পারেন, ওইটা আপনার কাছে। তো আমি রোগ বলতে এই দুইটা জিনিসই আমি পাইলাম এই 6 মাস মুরগকে লালন পালন করে। একটা হলো পঙ্গু রোগ, একটা হলো ফক্স। তো এখন আপনারা বলতে পারেন, ভাই আপনার হইছে, আমাদের তো আপনার অন্য রোগ হয় নাই মুরগের, আমাদের হয়। তো আপনাদের কেন হবে? আমার হয় না, আপনাদের কেন হবে? অবশ্যই আপনাদের লালন পালনের মধ্যে কোনো ঘাটতি আছে, মুরগকে ভালো পরিবেশে রাখতেছেন না, মুরগকে ভালোভাবে যত্ন নিতেছেন না, দেখভাল করতেছেন না, তাই আপনাদের মুরগে বিভিন্ন রোগে আক্রান্ত হইতেছে। আপনারা ভালোভাবে যদি পরিশ্রম করেন, দেখেন আপনারা কিন্তু এই একটা খামার যদি ছোটো করে দেন, তাহলে কিন্তু প্রচুর টাকা এখানে ইনভেস্ট করতে হবে। তো আপনি বিভিন্নভাবে বিভিন্ন উপার্জনে টাকা ইনভেস্ট করবেন, তো একটু পরিশ্রম তো দিতেই পারেন। তো ভালো করে পরিশ্রম দিবেন, দেখবেন রোগের কোনো দিকই আপনার কাছে, আপনার মুরগির কাছে আসতে পারবে না, ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা। আর আমি এতটুকু বলতেছি কনফিডেন্সের সাথে, কারণ হলো গিয়ে এটাই, আমার আল্লাহ ভরসা। আমার এই মুরগিগুলো দেখতে পারতেছেন, মাশাআল্লাহ, এখন পর্যন্ত অনেক সুস্থ আছে, সবল আছে, আমার পরিশ্রমের কারণে, আপনাদের দোয়ায়, আল্লাহ ভরসা। তো যাই হোক, এই হলো আমার এই ফাউমি মুরগের খরচ। ধরেন 1200 আর 1500 কত হইছে? 2700 টাকা। আমার শুধু মুরগের রোগের তলে খরচ হইছে মাত্র 2700 টাকা। আর তার বিপরীত দিকে যদি আপনারা দেখেন ব্রয়লার মুরগ, ব্রয়লার মুরগ কিন্তু যেমন ধরেন আপনি বসতে গেলেও অসুবিধা, দাঁড়াই থাকলে অসুবিধা, শুয়ে থাকলে অসুবিধা। কারণ কি? কারণ ওইটার কোনো ব্যালেন্স নাই। কেন ব্যালেন্স নাই? কারণ ওইটা প্রচণ্ড গরমে মরে যায়, বিভিন্ন শব্দে মরে যায়, হার্ট ফেল করে, তারপর এই খাদ্যর কারণে মরে যায়, তারপর বিট লেগে মরে যায়, ইত্যাদি ইত্যাদি ভয় থাকে থাকে ওইটার তলে মিনিমাম। যারা আপনারা ব্রয়লার মুরগের কাজ করেন কিংবা খামার করেন, তারাই বুঝতে পারবেন যে ওইটাতে কত প্যারা। আর ব্রয়লার মুরগের যদি আপনি একবার লস খান, তাহলে তো মাশাআল্লাহ আপনি একবারে গেছেন ভালো করে। তো ব্রয়লার মুরগে আমার তেমন কোনো ধারণা নাই। আমি আমাদের আশেপাশে যত খামার আছে, আমি আমাদের আশেপাশে যত খামার আছে সবগুলাতে ভালো করে পর্যবেক্ষণ করে কিছুটা আইডিয়া নিছি। এইটার জন্য নিছি যে আমি দেখতে চাই যে এই ফাউমি মুরগের ভিতরে লাভ বেশি নাকি ব্রয়লার মুরগের ভিতরে লাভ বেশি। হ্যাঁ, ব্রয়লার মুরগের ভিতরে লাভ আছে যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন। যদি দেখা যায় যে আপনি এই ওষুধের দিকটা কমিয়ে আনছেন খরচ, খাদ্যর দিকটা কমিয়ে আনছেন, তাহলে আপনার লাভ আছে। তো ওইটা সব খামারিদের জন্য না, যারা পুরান তাদের জন্যই। আর যারা নতুন তারা 100% লস খাবেন। আর এই ফাউমি মুরগগুলা কিন্তু আপনার দেশি মুরগের মতো, যেমন এটা জান শক্ত, ওষুধের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি দেশি মুরগের মতো, যার কারণে নতুন যারা তারা ইজিলিভাবে এই খামারটা করে টিকে যেতে পারে। তো এই তো ছিল আজকের ভিডিও। আপনারা যারা নতুন খামার দিতে চান, যদি আমার এই ভিডিওটি দেখতে পান, তাহলে কিছুটা হলেও আপনাদের আইডিয়া আসবে কোন খামার আপনারা দিতে চান। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে বিন্দুমাত্র উপকার আসে, তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।